Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ঝিঙ্গা আলু দিয়ে মিরকা মাছের ঝোল রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে দেখুন আমি একটা মিরকা মাছ নিয়েছি, খুব জ্যান্ত মিরকা মাছটা আমাদের পুকুরের। এখানে নিয়েছি আলু টুকরো কেটে নিয়েছি, ঝিঙ্গো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি আর কয়েকটি শুকনো লঙ্কা ধুয়ে আমি পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন আমি একটা বাটিতে মশলাগুলি নিয়ে নিচ্ছি। এই মশলাতে নিয়ে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। সবগুলো মশলা একসাথে নিয়ে নিলাম। এখানে মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, এর সাথে মিশিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, আর দিয়ে দিলাম একটু তেল। এগুলোকে ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। রেখে দিলাম রেস্টে 2 মিনিটের জন্য। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলে গরম হচ্ছে, এখন মাছগুলোকে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ হয়ে এসেছে, এখন আমি উল্টে দিচ্ছি অপর পিঠটাও হওয়ার জন্য। দেখুন আমি মাছগুলো উল্টে দিলাম। আমার দোনো পিঠই মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি দেখুন নামিয়ে নিলাম। এখন ওই তেলে আমি কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। একটু ভালো করে ভেজে নেব। 5 মিনিট পর ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাও তুলে নিলাম। আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আবারও 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন দেখুন আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এখন সবগুলো আলু আমি এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু যখন সুগন্ধি বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব মশলাগুলো।
আমি মশলাটি ততক্ষণই ভাজবো যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। মশলা ভাজা হচ্ছে। এখন আপনাদেরকে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। দেখুন মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙ্গাগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিলাম। ঝিঙ্গাগুলো মশলার সাথে একটু ভালো করে কষে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন যে ভেজে রেখেছি আলু সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে সবগুলো। এখন ভালো করে আলু ঝিঙ্গার সাথে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য একটু জাল করে নেব। আবার ঢাকনা দিয়ে দিলাম আরও 5 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিলাম। এখন মাছ যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আমার রান্না কিন্তু হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কয়েকটি আলু এভাবে ভেঙে দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন হয়। আমি এখন নামিয়ে নিলাম। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।